আসসালামু আলাইকুম, Bishwodrishti তে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ও জাপানের মধ্যে হওয়া ছয়টি নতুন চুক্তি নিয়ে। এই চুক্তিগুলোর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এই চুক্তিগুলো আমাদের কি কি সুবিধা দিতে পারে, অনেকেই এই চুক্তির অর্থ পুরোপুরি বুঝতে পারেন নাই, তাদের জন্য একদম সহজ ভাষায় বিস্তারিত বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এক দশমিক শূন্য তেষট্টি বিলিয়ন ডলার অর্থাৎ বাংলাদেশি প্রায় বারো হাজার নয়শো আশি কোটি টাকা জাপান বাংলাদেশকে বাজেট সহায়তা করবে। চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশ ও জাপানের মধ্যবর্তী চুক্তিসমূহ। বিদ্যুৎ ও গ্যাস খাতে জাপানের সহায়তা। বর্তমানে বিদ্যুৎ বা গ্যাস প্রকল্প শুরু করতে হলে বিশ্ব ব্যাংক বা বড় দাতা সংস্থার অনুমোদনের জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়। অনেক প্রকল্প মাঝপথে বন্ধ হয়ে যায়। এই প্রকল্প বাস্তবায়ন হলে জাপান সরাসরি টেকনিক্যাল ও অর্থনৈতিক সহায়তা দেবে। এতে নতুন বিদ্যুৎ কেন্দ্র, গ্যাস সংযোগ, পাইপলাইন দ্রুত স্থাপন করা সম্ভব হবে। গ্রামগঞ্জেও বিদ্যুৎ পৌঁছাতে সুবিধা হবে। দেশে গ্যাস মিটার তৈরি করা হবে। বর্তমানে সকল গ্যাস মিটার বিদেশ থেকে আমদানি হয়, এতে খরচ অনেক বেশি হয়, আবার সময়ও অনেক বেশি লাগে। অনেক জায়গায় মিটার না থাকায় বিপুল পরিমাণে চুরি হয়। এটা বাস্তবায়ন হলে জাপানি প্রযুক্তিতে বাংলাদেশেই কারখানা হবে। এতে দাম কমবে, দ্রুত সরবরাহ হবে আর হাজারো মানুষের চাকরির সুযোগ তৈরি হবে। পোশাক খাতে দেশীয় উপকরণ উৎপাদন। বর্তমানে পোশাকের চেইন, বোতাম, ট্যাগ এ সকল ছোট খুচরা পণ্য সবই বিদেশ থেকে আনতে হয়। এতে রপ্তানির সময় খরচ বেড়ে যায়। এটা বাস্তবায়ন হলে জাপানি বিনিয়োগে এসব পণ্য দেশেই উৎপাদন হবে। এতে রপ্তানি খরচ কমবে, দ্রুত প্রোডাকশন হবে এবং নতুন শিল্প গড়ে উঠবে। Electric Bike Bangladesh এ তৈরি। বর্তমানে বিদেশি ই বাইক অনেক দামে কিনতে হয়। সার্ভিসিং, পার্টস বা ব্যাটারির অভাবে মানুষ ই বাইক নিতে চায় না। এটা বাস্তবায়ন হলে জাপানের সহায়তায় দেশে বানানো পরিবেশ বান্ধব ই বাইক পাওয়া যাবে। এতে দাম কমবে, নতুন বাজার গড়ে উঠবে। সাইবার নিরাপত্তায় জাপানি সহায়তা। বর্তমানে ডিজিটাল প্ল্যাটফর্মে হ্যাকিং, তথ্য চুরি বা ইমোশনাল ম্যানিপুলেশনের শিকার হয় মানুষ। IT system খুবই দুর্বল। এটা বাস্তবায়ন হলে জাপানি প্রযুক্তি দিয়ে তথ্য সুরক্ষা, ডেটা সিস্টেম ও সরকারি ডাটাবেস অনেক বেশি নিরাপদ হবে। জাতীয় নিরাপত্তা মজবুত হবে। Single window platform. বর্তমানে ব্যবসার জন্য অনুমতি নিতে হয় একাধিক অফিসে ঘুরে, যেখানে ঘুষ, দেরি আর হয়রানি নিত্যদিনের বিষয়। এটা বাস্তবায়ন হলে একটি অনলাইন প্ল্যাটফর্মেই সব রকম অনুমতি, কাগজপত্র, ফি ও ডকুমেন্টেশন করা যাবে। এতে সময় বাঁচবে, ঘুষ বন্ধ হবে, ব্যবসা সহজ হবে।
বন্ধুরা, জাপানের সাথে এই ছয়টি চুক্তি যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি, প্রযুক্তি, কর্মসংস্থান এবং ব্যবসা খাতে বড় ধরনের অগ্রগতি আসতে পারে। শুধু উন্নয়ন নয়, এসব উদ্যোগ আমাদেরকে আরও স্বনির্ভর, দক্ষ এবং আন্তর্জাতিক মানে সক্ষম করে তুলবে। তবে একটাই কথা মনে রাখতে হবে, এসব চুক্তি যেন শুধুমাত্র কাগজে কলমে না থাকে, বাস্তবেও যেন রূপ নেয়। সরকার, বেসরকারি খাত এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এই সম্ভাবনাগুলো বাস্তবে পরিণত হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিশ্লেষণপূর্ণ নিউজ পেতে Bishwodrishti চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী পর্বে। বিশ্বকে জানুন, বিশ্বদৃষ্টির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।